আমার এই প্রিয় ভাই মিস্টার ইউনুস ভাই, উনি DXN এর প্রোডাক্ট ব্যবহার করে কি উপকার পাইছে আমি ওনার থেকে একটু শুনতে চাই। জি বলেন ভাই।
আপনি বড় ভাই, আপনি আমার আত্মীয় না, কিন্তু এখানে এসে একটা ফ্রেন্ড হিসেবে আছেন, বড় ভাই হিসেবে সম্মান করি।
জি।
কিন্তু আমি এই মাটির উপরে দাঁড়া বলেছি ভাই, আমার জীবনের একটা বড় একটা মানে ইয়ে, যে মালয়েশিয়া থেকে আমি এই জায়গায় আমার ব্যথা করতো, তো ওই জায়গায় ওরা বলতো যে এটা সিটি স্ক্যান করা লাগবে, করলে পারে এটা ধরতে পারবো।
হুম।
তে বলে যে 45,000 টাকা লাগবে বাংলার।
হুম।
তখন আমি 14 সালের ঘটনা, তখন আমি চলে যাই বাংলাদেশে।
হুম।
বাংলাদেশে যাওয়ার পরে আমি সিটি স্ক্যান করি মাথা পুরা, কিন্তু কোনো কিছুতেই ধরা পড়ে না।
হুম।
কিন্তু ডক্টর একটাই বলে যে গ্ল্যান্ড থাকে এই জায়গায়, সেই গ্ল্যান্ডে কারো ব্যথা করে, কারো ব্যথা করে না।
হুম।
তো তোমারটা এটা ব্যথা করে, তুমি মুখটা পরিষ্কার রাখো আর খারাপ জাতীয় গন্ধ জাতীয় খাবার খাও না, এই কথা বলতো।
হুম। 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 হুম।
তো ওর উপরে হালকা কিছু মেডিসিন দিয়েছিল, কিন্তু কোনো কাজে লাগে না।
হুম।
তারপরেও 4 বছর পর আমি আবার এই দেশে আসি, কিন্তু মাঝে মধ্যে ব্যথাটা জাগতো।
হুম।
এই দেশে আসার পরে আমি এখানে মরিঞ্জা জুস বলতে একটা জিনিস আছে, যেটা জুস, আমি এটার আসলে অতটা জানি না, কিন্তু মরিঞ্জা জুস আমাকে এক বড় ভাই এই DXN office থেকে দিছে।
হুম। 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 জুস, মরেঞ্জি জুস। জি।
এইটা খাওয়ার পরে আল্লাহ কিভাবে যে এই জিনিসটা আমার গেল, আমি নিজেও আতঙ্কা। আমার জীবনে এটা আমি শিক্ষা যে পৃথিবীর মধ্যে যদি কোনো মেডিসিন থাকে তো এটাই মনে হয় এক নাম্বার। কারণ এই ব্যথার জন্য আমি বাংলাদেশেও প্রায় 15-16 হাজার টাকা দিছি, মালয়েশিয়াতেও দিছি, লাস্টে এখানে এসে তাও ব্যথা হতো, ওই দেখা যাচ্ছে 14-15 দিন পর পর হালকা ব্যথা হতো, কিন্তু সারতো না কোনোদিন।
আলহামদুলিল্লাহ। হুম।
আর এক বড় ভাই বলছিল এই ব্যথা কোনোদিনই সারবি না, তে কোনোদিনই সারবি না, যদি আল্লাহ রহম করে তোমার এগুলো খাও তাহলে পরে খাইলে হয়তো সারতে পারে।
বড় ভাইটা আমাদের রাশেদ ভাই। হুম। হুম। হুম।
তে ইনশাল্লাহ রাশেদ ভাইয়ের কথা শুনে আমি বিশ্বাস করলাম যে ঠিক আছে, দেখি মরিঞ্জা জুসে ব্যথা কেমন সারে।
হুম।
তো এই জুসটা খাওয়ার পরে আমার মনে হয়, আমি তো কোনো ওষুধ খাইনি, কোনো ধরনের ওষুধও খাইনি, কিন্তু একটাই খাচ্ছি, সেটা হচ্ছে মরিঞ্জা জুস, একটাই খালি।
হুম।
এটা খাওয়ার পরে এখন আর ব্যথা নাই ভাই, একবারেই ব্যথা নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তবে এটার উপরেই আমি এই জন্য আরো বেশি আগ্রহ যে এটার মধ্যে কি আছে আমি দেখবো আমার মানবদের এর সাথে আমি শেয়ার করেছি, এখন দেখেছি আমার মানুষ এই যে আমাকে অর্ডার দিচ্ছে, অনেক কাস্টমার হয়েছে।
আলহামদুলিল্লাহ। অনেক কাস্টমার আসছে। আলহামদুলিল্লাহ।
এই যে আজকে যে সাবানগুলো নিলাম পুরোটাই হচ্ছে অন্য লোকের অর্ডার দিচ্ছে আমার কাছে এই জিনিস।
মানে অর্ডারই। আলহামদুলিল্লাহ। এই যে বেনিফিট শেয়ার করে বিজনেস করতেছেন,
ভাই এর মতো আর মানে আমি কি বলবো, মানে মানুষকে আমি বোঝাতে পারবো না যে আমার এই ব্যথাটা কেমন, ডক্টরকে আমি বোঝাতে পারি না যে ব্যথাটা কেমন, মানে ধরাও যায় না হালকা, কিন্তু গিলটা সিস্টেমের ভিতরে, কিন্তু ডক্টর হাত দিয়ে ধরতে পারে না গিলটা, কিন্তু আমি ধরতে পারি, কিন্তু কাউকে আমি বোঝাতেই পারি না এই ভাষাটা, আমার ভাষাটা আমি বোঝাতে পারি না।
এখন টোটালি নেই। অনেক ব্যথা করতো, অনেক ব্যথা করতো।
কিন্তু এই ব্যথাটা যখন জাগে না, এই সাইডটা চিনচিন করে উঠতো, মাথার কাজ করতো না, কাজও করতে পারতাম না, এরকম হতো।
হ্যাঁ, আচ্ছা, ওহ,
কিন্তু এখন ভাই আল্লাহ রহমতে খাসি হচ্ছে আমি একটা শুধু, এখন আর নাই, আল্লাহ রহমতে খুবই ভালো, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ভাই আপনাকে ধন্যবাদ। প্রোডাক্টের আমাদের এগুলো ন্যাচারাল প্রোডাক্ট, আপনারা জানেন কোনো রকম সাইড এফেক্ট নেই। আপনারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। উনি নাইমিয়াতে থাকে, এখানে নাইমিয়া এরিয়াতে যারা আছেন যে কোনো সমস্যার জন্য প্রোডাক্ট নিতে পারেন বাইরে থেকে, যে কোনো সমস্যার জন্য।